Hello everyone and welcome back to my new vlog today. এর আগের দিন তোমাদের সাথে আমি আমার ব্রাইডাল জুয়েলারি শপিংয়ের ভ্লগটা শেয়ার করেছিলাম, যেটা তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। সো আজকেও তোমাদের সাথে আমি আরও একটা জুয়েলারি শপিং ভ্লগ শেয়ার করতে চলেছি। তো সকাল থেকে তো তোমরা দেখলেই আমি কী কী খেলাম। আম লস্যি দিয়ে দিনটা স্টার্ট হলো, দেন ব্রেকফাস্ট আর লাঞ্চে ছিল এত কিছু আইটেমস। আর এই রাইসটা স্পেশালি আমার খুব ভালো লাগে, তো মা বানিয়েছিল। তারপরে সন্ধ্যাবেলায় স্ন্যাক্সের জন্য মা বাড়িতে দহি বড়া তৈরি করেছিল। দই বড়াটা জাস্ট ইয়াম্মি হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। আমার তো এমনিই দই বড়া খুব প্রিয়। তারপর চলে এসেছিলো মেজো পিসি, আর মেজো পিসি আমার জন্য নিয়ে এসেছিলো ফুচকা। তো আমরা বাড়িতেই সবাই মিলে ফুচকা খেলাম। আচ্ছা, বাই the way, আমার কিন্তু ফুচকা দাঁড়িয়ে খেতে বেশি ভালো লাগে। তোমরা আমায় জানিও তো তোমাদের কার কার ফুচকা বাড়িতে এনে খেতে ভালো লাগে আর কার কার ফুচকা স্টলে গিয়ে খেতে ভালো লাগে। কিন্তু বাইরে গিয়ে সবসময় তো সবাই একসাথে যেতে পারি না, তাই জন্য খাওয়া হয়ে ওঠে না। কিন্তু বাড়িতেও গল্পগুজব করতে বেশ ভালোই লাগে। কিন্তু ওই যে এক্সট্রা ফাউয়ের ফুচকাটা মিস হয়ে যায়, যেটা বাইরে গিয়ে ফুচকা কাকুর কাছ থেকে খেলে পাওয়া যায়, সেটা মিস হয়েই যায়। যদিও কাকুরা বলে দুটো চারটে এক্সট্রা দিয়ে দিচ্ছি, বাট আমার মনে হয় না ওরা দেয়। বাট বাইরে গিয়ে ওই একটা ফাউয়ের ফুচকা, তারপর এক্সট্রা আরেকটা ফুচকা, ওগুলো পাওয়া যায়, তো সেই লোভে বাইরেই খেতে ভালো লাগে। দেন আমরা সবাই মিলে ফুচকা খাওয়ার পরে বসে পড়লাম অ্যাকচুয়াল কাজের জন্য, যেটার জন্যই মেজো পিসির আমাদের বাড়ি আসা। অ্যাকচুয়ালি আমাদের বিয়ের দিনগুলোতে কোন দিন কীরকম কী মেনু হবে, তারপর এক্সট্রা যে এসেনশিয়াল আইটেমসগুলো হয়, যেমন কি মানে বিয়ের জন্য যে তত্ত্ব বলো বা এক্সট্রা অনেক কিছু লাগে যেগুলো বিয়ের সময় দিতে লাগে বা বিয়ের জন্য আলাদা করে পারচেজ করতে হয়, অনেক জিনিস আছে যেগুলো নতুনই ব্যবহার করতে হয়, এরকমও কিছু নিয়ম আছে। আর কতগুলো কি ট্রে হবে, কোন ট্রেতে কীরকম কী জিনিস রাখতে হবে, কোনগুলো আমাদের কেনা হয়ে গেছে, কোনগুলো এখনও ডিউ আছে কিনতে হবে। তো ওভারঅল সব কিছু প্ল্যানিং হচ্ছিলো। এই যে মা বসেছে সবাই গম্ভীর মুখে, আমি তো একদম চিত্রগুপ্তর খাতার মতো একটা লম্বা দিস্তা খাতা নিয়ে বসেছি। ওই খাতায় একটা একটা করে নোট ডাউন করছিলাম। এখনও আমার কাছে ওই খাতাটা আছে। আমি যখন এখন ভয়েস ওভার করছি আমার মনে পড়লো, জাস্ট এই সামনেই দেখতে পাচ্ছি চেয়ারের ওপর রাখা আছে। ওই তখন কয়েকটা দিন কয়েক মাস ওই খাতাগুলো খুলে খুলে এত নোটস নিয়েছি, যত মনে হয় না আমি আমার কলেজেও এত নোটস নিয়েছি। বাট এখন ওই খাতাটা দেখো পড়ে আছে। মানে ওই হয় না পরীক্ষা হয়ে গেছে, তারপরে খাতা বই সব ডকে তুলে দিয়েছি, তারপর আর ওগুলো নামানো হয়নি, ওরকম অবস্থা। যাই হোক, তো সব কিছুগুলো লিখছিলাম। আর আমি ভাইকে বলছিলাম তুই আমার একটু ভ্লগটা করে দে না রে, আর ও একদম করতে চাইছিল না। ও বলছে এই এগুলোর ভ্লগ কী করবি, বাট জানো তো এগুলোই একটা ইম্পর্ট্যান্ট একটা কী বলবো নস্টালজিক মোমেন্ট। এখন যখন আমি ভয়েস ওভার করার সময় মনে পড়ছে তখন মনে হচ্ছে এই দিনগুলো কত সুন্দর ছিল না, সবাই একসাথে কত প্ল্যানিং কত কিছু, আর সব কিছু নিমেষের মধ্যে যেন মনে হচ্ছে ইভেন্টটা শেষ হয়ে গেল। এখন আমার সাথে চলছে ইভেন্টের after effects. By the way আমি বলতে চাই যে প্রত্যেকটা মোমেন্ট কিন্তু প্রত্যেকের লাইফে খুবই প্রেশিয়াস। মানে সবার হয়তো টাইমিং সেম হয় না, কেউ 30 বছরে, কেউ 25 বছরে, কেউ 18 বছরে, বা কেউ হয়তো 40 বছরে, but each and every moment, প্রত্যেকটা মোমেন্ট লাইফে প্রেশিয়াস। আর আমার মনে হয় কি যে লাইফটা আমরা একবারই পাই, সো আমরা এটা যেন টু the fullest utilise করি আর সব কিছু মোমেন্টগুলোকে ক্যাপচার করি, সব মোমেন্টগুলোকে ফুল টু লিভ করি, মানে টিল the end live করি, কোনো যেন আক্ষেপ না থাকে যে এটা হয়তো আরও বেটার হতে পারতো। তো আমিও আমার বিয়েতে প্রচুর প্ল্যানিং, ফ্রেমিং সব কিছু করেছি আর প্রত্যেকটা জিনিস একদম পারফেক্টলি এক্সিকিউট হয়েছে। আর এটা হয়তো পসিবল হতো না যদি আমি আমার ফ্যামিলি থেকে এতটা সাপোর্ট, কোঅপারেশন না পেতাম। আর অফকোর্স আমার যে ইনলজ আছে তারাও প্রচুর সাপোর্ট করেছে, তারা আমার প্রত্যেকটা ড্রিমকে অ্যাকচুয়ালি ট্রু টার্ন করার চেষ্টা করেছে। বাবা মা তো করেইছে, বাট ওরাও সাপোর্ট করেছে। অনেকেরই আমি শুনেছি বিয়ের সময়তে particularly two states kind of ম্যারেজে অনেক প্রবলেমস হয়, অনেক মত, মানে অনেকের মত মেলে না, অনেকের কালচার মেলে না, অনেকের মানে অনেক কিছু অপোজিশন আসে, সব ফ্যামিলিজরা কোঅপারেট করতে চায় না। বাট এটা আমার কেস নয়। I want to say কি আমি লাকি এই দিক থেকে, সবাই আমাকে প্রচুর কোঅপারেট করেছে, আমার প্রত্যেকটা ইচ্ছে পূরণ হয়েছে। অ্যান্ড এখন যখন আমি এই পুরোনো মোমেন্টসগুলোকে দেখি না, তখন আমার মনে হয় কি যে মেবি এদের সাপোর্ট ছাড়া এটা কোনোদিনই পসিবল হতো না। আমি তো শুধু ভেবেছি এরকম হবে, এটা করব, এটা পরবো, এখানে যাব, এরকমভাবে এই জিনিসটা হবে, বাট প্রত্যেকে ইনপুট দিয়েছে, প্রত্যেকে প্রচুর এফর্ট দিয়েছে। আমি লাস্ট অবধি দেখেছি বাবা, ভাই সবাই মিলে, মানে পান্ডাল যখন হচ্ছে তখনও পর্যন্ত বলছে এটা এরকম করে কর, ওটা ওরকম ভালো লাগবে, মানে ওই লোকগুলোকে পর্যন্ত ইচ অ্যান্ড এভরি স্টেপে গাইড করা থাকা, hats off to each one of them. Anyways, তো আমরা সেই দিন সব কিছু কমপ্লিট করলাম, মানে ফুচকা ফুচকা খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাজকর্মগুলো কমপ্লিট করলাম। দেন আমি, বাবা আর ভাই মিলে চলে গেছিলাম Tanishq-এ। অ্যাকচুয়ালি আমরা কিছু জুয়েলারিজ দেখছিলাম, আমরা খুব একটা সার্টেন ছিলাম না যে আমি রিংটা কোথা থেকে নেব, যদিও আমি এখান থেকে রিং নিইনি, বাট আমি জাস্ট রিংগুলো দেখছিলাম যাতে যখন অশোক আসবে তখন যেন আমরা ফাইনালি পারচেসটা তাড়াহুড়োর মধ্যে করে নিতে পারি, because ও খুব শর্ট টাইমের জন্য আসে আর প্রচুর কাজ নিয়ে আসে। তো আমি Tanishq-এ দেখছিলাম, বাট Tanishq-এ আমার সেরকম কোনো একটা খুব একটা পছন্দ হয়নি। আর অ্যাকচুয়ালি পছন্দ হয়নি না, পছন্দ অনেক কিছু হয়েছিল, বাট যেগুলোই পছন্দ হয়েছিল সেগুলো আমার সাইজের হচ্ছিল না। আর সাইজের ডেলিভারিটা ওরা এক সপ্তাহ, 6 দিন, 3 দিন পর পর, মানে ডিফারেন্ট অ্যাভেলেবিলিটির ওপর ওরা দেবে বলছিল, সেটা আমার পোষাচ্ছিল না, because আমিও থাকতাম না, আমাকে আবার ব্যাক টু কলকাতা আসতে হতো। তো আমরা ওখান থেকেই নিয়ারেস্ট একটা স্টোর ছিল ব্লু স্টোনের, তো সেখানেও গেছিলাম। ওটা অ্যাকচুয়ালি নতুন খুলেছে আমাদের দুর্গাপুরে। তো ওখানে গিয়ে আমরা আরও কিছু কালেকশনস দেখছিলাম, আর সাথেই কাড়াটা বাবা দেখেছিল। অ্যাকচুয়ালি ওর আশীর্বাদের জন্য বাবা কাড়া দিয়েছিল, তো সেই কাড়াটাই বাবা মা মিলে দেখছিল, মানে বাবা এখন দেখছিল, পরে আমরা ব্লু স্টোন থেকে নিয়ে অন্য একটা জায়গা থেকে নিয়েছি। আর আসার সময় এই কুর্তা পিসটা, যেটা আমি আমার প্রি ওয়েডিংয়ে পরেছিলাম, বাবা আমাকে কিনে দিল। এই নাও, তোমাদের সাথে আমি আমার প্রি ওয়েডিংয়েরও কিছু কাপল শর্টস অ্যাটাচ করে দিলাম। অবশ্যই জানিও আমার এই বাবার দেওয়া কুর্তা সেটটাতে কেমন দেখতে লাগছে। So see you in my next video, bye.